তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো। আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাংলা মাসটির নাম কি হবে? আমি জানি তোমরা ছবি দুটি দেখে নিশ্চয়ই গেস করতে পারবে এখানে বাংলা মাসটির নাম কি হবে। আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্ট করে জানাও, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ভাত আর দ্বিতীয় ছবিটি রয়েছে দয়রা ফোলা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বাংলা মাসটির নাম হয়ে যাবে ভাদ্র মাস। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি নিশ্চয়ই তোমরা চিনতেও পারছো। এবার তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। তোমরা যারা মেয়েটির নাম গেস করতে পারবে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বি, দ্বিতীয় ছবিটি রয়েছে ইউ এবং 3 নম্বর ছবিটি রয়েছে টি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে মেয়েটির নাম হয়ে যাবে বিউটি। তো ফ্রেন্ডস, তোমরা ছবি তিনটি মিলিয়ে কী মেয়ের নাম গেস করেছিলে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখন হবে তোমাদের একটি ছোট্ট মেমোরি টেস্ট। প্রথমে তোমরা এই চারটি ছবিকে খুব মন দিয়ে দেখে নাও। এবার বলো তো এই চারটি ছবির মধ্যে কত নম্বর ছবিটি তুমি আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা এখানে এই ছবিটি আগে দেখেছিলে। এখন বলো তো এখানে তোমরা কোন ছবিটি আগে দেখেছিলে? উত্তরটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে তোমরা 1 নম্বর ছবিটি আগে দেখেছিলে। আর তোমরা এই চারটি মুরগির ছবিকে দেখে বলো তো এখানে কত নম্বর ছবিটি তুমি আগে দেখেছিলে? ফ্রেন্ডস, উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে তোমরা 2 নম্বর মুরগির ছবিটি আগে দেখেছিলে। এবার তোমরা এই চারটি টবের ছবিকে খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কত নম্বর টবটির ছবি তুমি আগে দেখেছিলে?
ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই সহজ প্রশ্নের উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা এই টপটির ছবি আগে দেখেছিলে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও আর একটু বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করেছো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নিত্য নতুন মজার ধাঁধার ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ধয় আঁকা, দ্বিতীয় ছবিটি রয়েছে আম এবং 3 নম্বর ছবিটি রয়েছে দন্তেশ্বয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে ধামসা। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নদীটির নাম কি হতে পারে? যদি তুমি নদীটির নাম গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে হাত তোলার জয় হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নদীটির নাম হয়ে যাবে ঝিলাম নদী। এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে জিনিসটির নাম কি হতে পারে? যদি তুমি এখানে জিনিসটির নাম গেস করে থাকো দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে জিনিসটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ছয় আঁকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে আতা। তো এখানে জিনিসটির নাম হয়ে যাবে ছাতা। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি হলো ভাল্লুক, লবঙ্গ এবং ড্রাগন ফল। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে মাছটির নাম গেস করতে পারো। ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আমরা ভাল্লুক থেকে নেব ভয় আঁকা, লবঙ্গ থেকে নেব ইঙ্গয়ে গয়ে এবং ড্রাগন থেকে নেব দন্তের ন। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে মাছটির নাম হয়ে যাবে ভাঙ্গন মাছ। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে।
ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে চারটি গাছের ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো, এই চারটি গাছের মধ্যে কোন গাছটি জল ছাড়া অনেক দিন বেঁচে থাকতে পারে? বলো তো এখানে উত্তরটা কি হবে? তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে অপশান 3 ক্যাকটাস।